আদনান মোহাম্মদ হোসেন রাফি।
জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের পাশে দাঁড়াতে গেল বছরের বারো সেপ্টেম্বর গঠিত হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব নেন আন্দোলনের শহীদ মুগ্ধর বড় ভাই Mir Mahbubur Rahman Snigdha. আনুষ্ঠানিক যাত্রার প্রায় আট মাস পর পদ থেকে সরে দাঁড়ালেন স্নিগ্ধ। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংগঠনের বোর্ড সভা শেষে সংবাদ সম্মেলনে এ কথা জানান স্নিগ্ধ। এমন সিদ্ধান্তের পেছনে রাজনীতিতে যোগ দেওয়ার উদ্দেশ্য নেই বলে জানান তিনি। বলেন, উচ্চশিক্ষা সম্পন্নের জন্য এ সিদ্ধান্ত, তবে সংগঠনটির পরিচালনা পরিষদের সদস্য হিসেবে থাকছেন বলে জানান স্নিগ্ধ।
রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো ইচ্ছাই আমার এখন নেই। আমি উচ্চশিক্ষার জন্য, আপনারা জানেন আমার পড়ালেখা এখনো বাকি আছে, পড়ালেখার জন্য আমি আপাতত সিইও, যেহেতু অনেক কাজ করতে হয়, সিইও থেকে আমি পদত্যাগ গ্রহণ করছি। আমি পরবর্তী এবং গভর্নিং বডিতে দায়িত্ব গ্রহণ করেছি।
সংগঠনের নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবরকে।
গত বছর অগস্টে স্বাভাবিক অবসরে গিয়েছিলাম।
সংবাদ সম্মেলন শেষে কামাল আকবরকে দায়িত্ব দেওয়া নিয়ে প্রশ্ন তোলেন জুলাই শহীদ ইয়ামিনের বাবা মোহাম্মদ মহিউদ্দিন। গণ অভ্যুত্থানে আহত ও নিহতের পরিবারের সদস্যদের সংগঠনের দায়িত্ব দেওয়ার দাবি তার।
সিওর সাথে শহীদ ফ্যামিলি বা ওনার শহীদ ফ্যামিলির কোনো সম্পর্ক নাই। তাহলে ওনার যদি কোনো আবেগ না থাকে, ওনার যদি শহীদ পরিবারদের প্রতি কোনো দরদ না থাকে, তাহলে ওনার কাছে আমরা কি যে বলবো? তাহলে কি আমাদের সন্তানরা কি শহীদ হয়েছে এই কারণে শহীদ ফ্যামিলির লোক এখানে রিফ্লেকশন করার জন্য?
জুলাই আন্দোলনে আহত ও নিহতের পরিবারের সদস্যদের ফ্ল্যাট প্রদান, ব্যাংক ঋণ মওকুফ ও সুচিকিৎসার ব্যবস্থার পরিকল্পনা জানানো হয় সংবাদ সম্মেলনে। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।